এখানে আপনারা এখানে আপনারা থাকেন, ঘুমান, খাওয়া দাওয়া করেন, সবকিছু করেন, সব কাপড় চোপড় উপর দিয়ে ঝুলানো আর এখানে খাবার রেখে দিয়েছে। তো আপনি তো মিথ্যা কথা বলে অস্বীকার করলেন কেন? সবুজ কালার হয়ে গেছে, এগুলো কি? পাঙ্গাস পড়ে গেছে না? এটা তৈরি করার পরে মনে হয় একদিনও ক্লিন করেন না। আপনি দেখি ভাত কিভাবে সার্ভ করেন, ভাত রাখেন, হ্যাঁ এইভাবে করেন। তো আপনার নখ তো পরিষ্কার নয় যেদিকে
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দেখি ধুলোবালি ময়লাগুলো এখানে পড়ে না, যত আবর্জনা আছে।
স্যার এই খাবারটা স্যার দশ মিনিটের জন্য উপরে থেকে খাবারটা যখন ঠান্ডা হয়ে যায় একটা উপর থেকে একটা পানি টানি ওঠে, ওই ওইটার পর মানে
আপনি দশ মিনিট না, আমি মনে করি আপনি পাঁচ মিনিট রাখেন, ঘুমান পাঁচ মিনিট। এখানে আপনারা এখানে আপনারা থাকেন, ঘুমান, খাওয়া দাওয়া করেন, সবকিছু করেন, সব কাপড় চোপড় উপর দিয়ে ঝুলানো আর এখানে খাবার রেখে দিয়েছে।
আমি স্যার এক তারিখে আমি রুম পাইতেছি, এই কারণে স্যার আমি আর কি আমার রুমের সব অ্যাডভান্স হয়ে গেছে।
এগুলো কি রাখা যাবে
আমি শুধু মানে এই মানে দুইটা তিনটা জনের জন্য আমার তিনটা দিন কষ্ট হইতেছে এই জায়গায়।
না? তাহলে আপনি আগে এই যে দেখেন, কবে
এটা আজকে স্যার আমার কাঁচা গোস এক জায়গায়, আমার রান্না গোস এক জায়গায়, আমি এই জন্য দুইটা ফ্রিজ করছি স্যার।
এটা কি কাঁচা? এটা ম্যারিনেট করা,
না না না, এটা রান্না গোস স্যার।
রান্না করা আপনি খোলা অবস্থায় রেখে দিচ্ছেন ফ্রিজের মধ্যে ওপেন।
আমি স্যার দুইটা আলাদা ফ্রিজ, এটা আমার কাঁচা, এটা রান্না, এইটা স্যার কাঁচা।
আমি আলাদা, আমি সেটা বলিনি, আপনি দুইটা আলাদা আমি দেখতে পাচ্ছি। আমি বলছি এটা রান্না, তো রান্নাটা আপনি এই যে ওপেন ফ্রিজের মধ্যে খোলা রাখছেন, খোলা রাখা যাবে?
জি স্যার, জি স্যার।
তোলেন, এটা বের করেন ওয়ান বাই ওয়ান। এগুলো কি কাঁচা? তো আপনি তো মিথ্যা কথা বলে অস্বীকার করলেন কেন?
এইটা আমার জন্য স্যার, এই যে ফ্রিজ হয়তো ওরা বলে রাখতে পারে স্যার, না আমার জন্য স্যার নির্ধারিত আমি দুইটা ফ্রিজ দিয়ে দিই স্যার, এই কারণে।
রাখেন, আপনি এখানে রাখেন। এখন ভুলে না, আপনি একটু আগে বললেন দুইটা আলাদা ফ্রিজ কেন করছেন?
হ্যাঁ স্যার, আমি এই জন্য আমি দুই আমি শুধু এই কারণে করছি।
এখানে কাঁচা, এখানে রান্না, এখানে কাঁচা, এখানে রান্না।
জি স্যার,
আমরা কি পেলাম? আমরা পেলাম আপনার রান্না এবং কাঁচা, রান্না মাংস কাঁচা মাংস একসাথে রেখে দিয়েছেন, তাও ওপেন। এগুলো কি কাঁচা?
এটা বড় স্যার, এটা আজকে দশ লিটার আসছে।
বোরানি।
আর জি এটা উপরে রাখা হয়েছে আর নিচে আমার আজকে মানে
এটা আজকে কিভাবে বুঝবো? বোরানের গায়ে তো কোনো লেবেলিং নেই, এগুলো তো এক সপ্তাহ আগের হতে পারে। আপনি তো ফ্রিজে রেখে দিয়েছেন, তাই না? আপনি তো ফ্রিজে রাখছেন, আমি কিভাবে বিশ্বাস করব বলেন? আর আছে কিছু?
স্যার বোরানি তো আর খালি জায়গায় আজকে করলেও তো আর বাইরে রাখা যাবে
এই যেটা নেন, ওই যে একটা কন্টেইনার আছে, এটা কবের মাংস?
এইটা সাথে রয়েছে যে এটা মানে অল্প থাকার কারণে মানে এটা আইস হয়ে গেছে।
এটা সাথে এটা আর এটা সেম মনে হচ্ছে? না না না, আপনি বললেন এটা আর এটা, এটার এটার দেখতে কিরকম? এটা দেখতে এটা কি গতকালের বা আজকের মনে হবে?
জি স্যার,
এটা কি গতকালের বা আজকের মনে হবে এই যে এটা?
স্যার এইটা বলেছিল এই কারণে স্যার আইস হয়ে গেছে স্যার।
আর ওখানেও কি রান্না করা আছে? সব কাঁচা?
না স্যার, এই জায়গায় রান্না নাই, আমি এই জন্য দুইটা করছি স্যার ফ্রিজ।
এটা কি? এটা কি? ওই বক্সে গুলো কি? এই যে পলি ব্যাগে? হুম হুম। এখানে কি? এখানে মানে কাঁচা মাছ মাংস রাখছেন যে এখানে ব্লাড পড়ছে, কাঁচা রক্ত, ঠিক আছে? এই যে রক্তের মধ্যে আপনি রান্না করা, এটা তো ওখানে রেখে দিয়ে
ওই যে স্যার ওইটা রাখার কারণে আর কি।
এটা কি ঠিক হলো আপনার? এটা স্বাস্থ্যসম্মত হয়েছে?
না, এটা ঠিক হয় না স্যার। স্যার এটা স্বাস্থ্যসম্মত না, কিন্তু এই জন্য তো এটা ওরা ভুল করছে স্যার।
এটা অস্বাস্থ্যকর, মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না?
কিন্তু জি স্যার, জি স্যার,
তো স্বীকার করছেন জানেন, তবু একই কাজ কেন করছেন?
আমি এই জন্য এখন ওরা স্যার, আমি তো ফ্রিজ চেক করি স্যার, কিন্তু
এগুলো বের করেন, এগুলো স্টপ দিয়ে বের করেন।
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান, আমি এই জায়গায় দোকানে শুরুতেই স্যার।
আপনি কত বছর যাবত আছেন এখানে? শুরু থেকে। তাহলে আপনি মিসগাইড করলেন কেন আমাদেরকে? রান্নাঘর যে আলাদা আছে সেটা বললেনই তো।
না আমি বলি না এই কারণে যেমন কেন আমার সব রান্না না এই জায়গায় হয়, ওদের কাছে শুধু আমার স্টক
ওখানে কি হচ্ছে?
আমরা তো নিচে গিয়ে আপনি দুইটা ফ্রিজ আছে সেটা তো বললেন না।
স্টকের একটা ইয়ে, আমার ওদের শুধু আমার স্টক করি আর কি, আমার গোডাউন হিসেবে আর কি।
স্টকটাও যে ফ্রিজের একই চেম্বারে, রান্না করা কাঁচা।
এইটা কিন্তু ওটা তো রান্নাঘর না স্যার, আমার রান্নাঘর সব সামনেই হয়। কিন্তু
আপনি কি জানেন এই খাদ্যটা অনিরাপদ হয়ে গেছে? তিন বছর যাবত আপনি এই যে অস্বাস্থ্যকর পরিবেশে আনহাইজিন খাবার খাওয়াচ্ছেন,
পুলিশ কই?
আমার এর আগে স্যার গোডাউন ছিল না, আমার গোডাউন পাইছে এই তিন মাস হয়েছে, এর আগে আমার নিচের ওইটা ছিল না স্যার।
ওই কর্নারে আরেকটা হোটেল
তারপর তিন মাস যাবত এই কাজ করছেন।
না স্যার শুরুতেই হয়তো স্যার।
আছে, এটা কি বন্ধ করে ফেলছে? দেখেন তো। না, ওই যে আপনার শাটারের নামানো একটু দেখেন। আপনাকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করলাম, জরিমানা পরিশোধ করেন। এ মুরব্বী আসেন, এদিকে আসেন, কই গেছে? এখানে না, শুধু রেট না তো, ওই যে পাঙ্গাস দেখা যাচ্ছে, ওই যে গ্রিন কালারের। কবে আনছেন এগুলা?
পরশু দিন হচ্ছে।
পরশু দিন। তো এগুলা কতদিন পর্যন্ত মেয়াদ থাকে? এটা কি যে সবুজ কালার হয়ে গেছে, এগুলো কি? পাঙ্গাস পড়ে গেছে না? হ্যাঁ, তো পাঙ্গাস পড়ে গেছে, এটা দিয়ে কি বানাবেন? বার্গার?
জি স্যার।
তো বার্গার আপনি পাঙ্গাস পরা পাউরুটি দিয়ে পাঙ্গাস বার্গার এটা ঠিক করছেন আপনি?
খেয়াল করি না, ফালাই দেবো, খেয়াল করলে ফালাই
হ্যাঁ, তো এই ধরনের আপনারা কেন নেন? এগুলো এগুলো উৎপাদন নাই, মেয়াদ নেই, এগুলো তো অস্বাস্থ্যকর, এগুলো খেলে মানুষ অসুস্থ হবে। অসুস্থ হবে না?
না, অবশ্যই ঠিক।
তো সবগুলা নামান, সবগুলা নামান।
না, একটা একটা
না, একটা লেভেল নাই। এই সস কোথা থেকে আনেন?
এটা আপনি অ্যাভেলেবল সব এগারো বছর।
হ্যাঁ হ্যাঁ, এগারো নম্বর। তো এটা তো পোড়া তেল, তো মোবিল হয়ে গেছে, আপনি দেখেন কই ফেলাবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা ফালাই দেবো।
আপনি তো এখনো রেখে দিচ্ছেন, এটা দিয়ে এখনো ফ্রাই করবেন আপনি।
না না না, যে
এগুলো বাইর করেন, ওখানে ওখানে বের করেন। আপনি আমাদের বলেন, আমরা যে বিষয়গুলো আপনার রেস্টুরেন্টে পেলাম, কি কি পেলাম বলেন তো? মানে কি কি অপরাধ আর কি, যেটা করা উচিত হয়নি, উচিত না, বলেন কি সেটা? কি এটা?
বাংলাদেশ
তো পাঙ্গাস হয়েছে, এই পাউরুটি আপনি কিভাবে খাওয়াবেন?
ফালাই
কই ফেলে দিবেন? আমরা তো এখানে পেলাম আপনার।
ঠিক আছে,
আর ওই যে তেল যেটা মোবিলের মতো কালো হয়ে গেছে, ওটা ওটা কি করছেন এতদিন?
এটা ফালাই, এটা কালকে আমি রিজিক করে ফেলাইছি এটা।
ওটা দিয়ে কি করেন? ফ্রাই করেন?
না না, আর আপনার এটা ফালাই দিই আপনার।
মানে কি করছেন ওটাতে?
না, ট্রাই করছিলাম Chicken fry, ফ্রাই তিন দিন
কি ফ্রাই করছেন? হ্যাঁ, কতদিন ব্যবহার করেন তেল? তিন দিন হলে এটা রয়ে যায় কিভাবে?
না, প্রতিদিন কাজ হয়ে গেছে, আলু ভাজি গুলো একসাথে সব।
তা আপনি বলেন, মানে সর্বোপরি আপনি যেটা করছেন এটা কি স্বাস্থ্যসম্মত?
হ্যাঁ, মানে স্বাস্থ্যসম্মত কিনা? অস্বাস্থ্যকর। তো অস্বাস্থ্যকর করা কাজ করা কি ঠিক? ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী এটা আমলযোগ্য অপরাধ। আজকে সতর্কতামূলক আপনাকে তিরিশ হাজার টাকা জরিমানা করা হলো, এটা পরিশোধ করেন। আর পোড়া তেল এগুলো ফেলে দেন, আর পাউরুটি টাউরুটি এগুলো সব এখন ফেলে দেন, এগুলো ডেস্ট্রয় করা হবে, ঠিক আছে? আর ওই যে ফ্রিজের একই চেম্বারে রান্না করা কাছে একসাথে খাবার রাখা যাবে না।
স্যার স্যার এখনই স্যার এগুলো চেঞ্জ করতেছি স্যার।
তাহলে কোথায় কি জিনিসটা রাখতে হবে এই সেন্সটা নাই। আর এখানে মনে হয় সালাদ কাটেন না এই চপিং বোর্ডের উপরে?
জি স্যার। জি স্যার,
এটা কি, এটা কি অবস্থা? এটা
এটা স্যার পরিষ্কার করে স্যার নেওয়া হয়েছে স্যার।
পরিষ্কার করলে তো ওটা ঠিক হবে না, আপনার এটা ময়লা যাবে না, ওটা চেঞ্জ করতে হবে।
আচ্ছা ঠিক আছে স্যার, ওকে স্যার বললেন স্যার, আমি স্যার এখন
আপনি এই সাইডটা দেখেন, আপনি তো এখানে খাবার রাখছেন না, এই সাইডটা দেখেন, এই যে দেখেন আপনি, এটা তো কাঠের না, এটা এসএস এর না। এটা যদি আপনি ক্লিন রাখতেন তাহলে এরকম ময়লা জমতো না। এটা কখনোই ক্লিন করেন না। এটা তৈরি করার পরে মনে হয় একদিনও ক্লিন করেন না। দেখেন এটা তো অন্ধকার একদম। হ্যাঁ, আমি যখন এটা ওপেন করলাম অনেক মশা মাছি অনেক কিছুই দেখেন মনে হয় মুভিং করতেছে।
জি স্যার। স্যার
আর ওটা বালতিতে কি রাখছেন?
স্যার আমাদের শুকনো মরিচ স্যার এই গুঁড়ো করে আমরা ইয়ে করে এই ব্লেড ব্লেন্ডার করে রাখা
হ্যাঁ, আর সাথে ওই যে নিচে তো ওইখানে কাঁচা মাছ মাংস রাখছেন না, ওই যে নিচে ব্লাডও আছে আপনার গরুর মাংস এবং চিকেন এনে বাজার থেকে এনে এখানে এখানে রেখে দিচ্ছেন, লাল হয়ে গেছে একেবারে লাল।
স্যার। ওই আমাদের স্যার ওই গরু আর খাসি থাকে স্যার, এক সপ্তাহ পর পর স্যার আমাদের ওটা স্যার পরিষ্কার করা হয় স্যার।
এই যে দেখেন এটা কি রাখলেন,
স্যার শুকনো মরিচ, শুকনো মরিচ স্যার ব্লেন্ডার করে রাখা কঠিন অবস্থায় আছে স্যার।
কি রাখলেন এটা? আচ্ছা, শুকনো মরিচ রাখছেন, ভালো কথা। নিচে তো ব্লাড জমে গেছে, এই যে ব্লাড, ব্লাডের লেয়ার হয়ে গেছে।
এই আমাদের মাংস প্রতিদিন প্রতিদিন মাংস আসে তো স্যার, রাখা হয় না বলতে
তো মাংসের সাথে কেন আপনি এটা তো এখানে রাখার কথা না,
এটা রাখা হয় না স্যার এখানে, এই আবার রান্না করে দিতে এই জন্য ব্লেন্ডার
রাখা হয় না সেটা আপনার কথা। আমরা এসে পেলাম সেটা হলো বিষয়। না, এটা বেরেন না, বাইর করে না, এটা নেন। এটা হলো একান্ত একেবারে অবহেলার জন্য। আছে, আপনি তো ফুটপাতে ওটা আপনি ইচ্ছে করে নোংরা ময়লা আবর্জনা রেখে দিচ্ছেন।
না স্যার,
ফ্রিজের মধ্যে আপনি ফ্রিজের মধ্যে রক্ত জমে আছে, ওখানের মধ্যে কাঁচা মাছ মাংস রাখেন, এর মধ্যে আপনার ইয়ের মধ্যে রেখে দিয়েছেন।
স্যার ইচ্ছা করে স্যার না স্যার, স্যার এখন স্যার এটা ইয়ে করতে আর নেক্সট টাইম ইনশাল্লাহ এগুলো হবে না
ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী দুই লক্ষ টাকা জরিমানার বিধান করা যায় আপনাকে, দুইটা দ্বারা আমলে নিলে।
স্যার। নেক্সট টাইম স্যার এটা হবে না ইনশাল্লাহ।
আজকে সতর্কতামূলক আপনাকে পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড দেওয়া হলো, এটা পরিশোধ করেন দ্রুত।
ঠিক আছে, আপনি যেটা বলবেন, আপনি যেটা ভুল বলেছে সার্টেনলি আমি রেকটিফাই করে নিব।
আপনি যে স্টিলের একটা এসএস ফ্রেম তৈরি করছেন, এখানে দীর্ঘদিন ময়লা জমে গেছে, মানে ওটা ক্লিন করে নাই কখনো, ঠিক আছে?
জি,
এগুলো আপনি যদি উপস্থিত থাকতেন তাহলে তো দেখানো যেত, আমরা তো নেমে গেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এখন আপনার যে ম্যানেজার দায়িত্ব ছিল উনি আপনাকে প্রপারলি ব্রিফ করছেন না হয়তো,
আচ্ছা ঠিক আছে, আমি আমি ওইটা আমি যেটা বলছি সেগুলো আমি I will take care of all this thing, I will take care all of this thing.
ঠিক আছে? আমরা direction দিয়েছি কি করতে হবে, এগুলা এগুলা ফলো আপ করবো আমরা, ওগুলা ঠিক করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, I will take care of this thing.
Manager সাহেব কোথায়? ম্যানেজার সাহেব কই? আপনার খাবারের মূল্য তালিকা কই হোটেলে?
নতুন দোকান দিছি তো, মূল্য তালিকা এখনো করা হয়।
তাহলে আজকে কোন খাবারের দাম কত মানুষ কিভাবে জানবে?
আপনি তো বলে দিই, বলে দিই।
হ্যাঁ, না, এটা তো বলে দিলে হবে না, আইনে আছে মূল্য তালিকা প্রদর্শন করতে হবে।
ঠিক আছে, আমি তো নতুন দোকান দিছি, জিজ্ঞাসা করেন।
তো সেটার মূল্য তালিকা তৈরি করেন এবং এটা মানুষকে জানাইতে হবে।
হ্যাঁ, মূল্য তালিকা আমি করবো।
হ্যাঁ, করবেন, করেন নাই কেন? না করার তো অপরাধ। আপনি দেখি ভাত কিভাবে সার্ভ করেন খাবার? হ্যাঁ দেন, একটা প্লেটে দেন না, একটা প্লেটে করেন।
হাতে লেগে আছে।
তো কিভাবে দিলেন এটা? আপনার হাতগুলো পরিষ্কার?
আমার হাত ধোয়া,
দেখি আমাকে দেখান হাত পরিষ্কার কিভাবে। ওটা রাখেন, ভাত রাখেন। হ্যাঁ এইভাবে করেন। তো আপনার নখ তো পরিষ্কার নয় যেদিকে, তো আপনার হাত কি পরিষ্কার?
নখ তো পরিষ্কার।
আমি কি আপনার হাতে ময়লা জীবাণু নাই আছে কিনা বলেন?
জি, আমি তো সারাদিন এটাই ধরি, আমরা তো আর বাইরের কোনো কাজ করি না।
না, এটা তো ধরতে পারবেন না তো আপনি, এবার ধরছেন কেন? আপনার হাতে গ্লাভস কোথায়?
এটা তো গ্লাভস দিয়ে করা
আপনি ওই যে হাতের সাথে আপনার ভাত লাগতেছে, ওটা আপনি সার্ভ করে দিচ্ছেন।
এটা খুলে
এরপর রাস্তার পাশে হোটেল, সব ধুলোবালি ময়লা আবর্জনা গুলো আসতেছে না হোটেলে, প্রচুর ধুলা, সব তো খাবার আসতেছে, পানি মেরে কোনো সমাধান হবে না ওটার।
না, আমি পানি মারি
রান্নাঘর কই?
রান্না করে পিছে অনেক দূরে, আমরা পাক করে নিয়ে আসি মাথায় করে ওদিকে,
কোথায়? পিছে কোন পাশে? কোথায় সেটা কোথায়? কত দূর এখান থেকে?
এক দুই মিনিট লাগবে।
আসেন দেখান। আপনি এদিকে বাথরুম আর এদিকে রান্না করেন, ফুড প্রসেস করেন।
না না না, পাক করে এদিকে।
এটা কি? এটা আনেন, এটা বের করেন, এটা নিয়ে আসেন।
এটা তেল ঢাললো কেবল চুলাই থেকে আমি গরমটা নিয়ে আসলাম।
না দেখি কি তেল ঢালছেন আপনি। এ কয়বার ব্যবহার করছেন এই তেল?
এটা এই আজকের এই তেল, আপনি পরীক্ষা করলে পাইবেন।
মানে ব্যবহার করছেন কয়বার?
না না, ব্যবহার করা হয় না,
ব্যবহার না করলে উপরে ওই যে উপরে ভাসতেছে ওগুলো কি?
এটা আজকের এই তেল। আপনার সিঙ্গারা বানাইছি না সকালবেলা,
হাজার কালো কালো ইয়ে পড়ে আছে না? আপনি মিথ্যে কথা বলছেন কেন?
ভাই আপনি বুঝেন না কেন, সিঙ্গারা বানাইছি না, সিঙ্গারা সিঙ্গারা বানাইলে এই তেলটা এরকমই হবে।
আমি বুঝেছি যে আপনি সিঙ্গারা কিনা সেটা বলছেন।
আপনি বললেন ব্যবহার করেননি, আমি তো বলছি যে একবার ব্যবহার করা হয়েছে, আপনি পরীক্ষা করলে তো
আপনি তো ব্যবহার করেন না, আবার সিঙ্গারার কথা বললেন কেন?
হ্যাঁ, দেখেন তো দুই
বুঝতে পারবেন এটা কয়বার ব্যবহার করা হয়েছে। জি
প্রথম কথা হলো ওখানে আপনার যেখানে মানুষ বসে খাচ্ছে, রাস্তার পাশে ধুলাবালি ময়লা আবর্জনা, একটা খাওয়ার ঢাকনা ছিল না, প্রথম কথা।
জি,
দ্বিতীয় কথা হলো আপনার হাতে কোনো গ্লাভস নাই, কিছুই নাই।
গ্লাস
এখন বোঝা যাচ্ছে।
হ্যাঁ এখন বোঝা যাচ্ছে আপনার আপনার হাতে তো ইনফেকশনও আছে।
না না, ইনফেকশন এটা ভাতের ওই যে মা ইয়ে আছে না, মার ওইগুলো।
হ্যাঁ হ্যাঁ দেখি এভাবে করেন, এভাবে করেন তো।
এই যে নখের সমস্যা, নখ,
না না, কোনো ইনফেকশন নেই।
এই দেখেন আপনার কি নখ পরিষ্কার?
নখ তো নষ্ট হয়ে গেছে।
না না না, এটা আপনি পরিষ্কার করলেই দেখা যাবে এই ভাতের ইয়া আছে দেখছেন,
তো এই হাত দিয়ে আপনি যে এভাবে দিয়ে, না না না, আপনি তো এই হাত দিয়ে আপনি ভাত ভাত দিচ্ছেন না মানুষকে, এই হাত দিয়ে ভাত দিচ্ছেন।
আমি এই হাত দিয়ে দিতে পারি।
খাবারের কোনো আইটেমের মূল্য তালিকা নেই। এরপর আমরা এখানে এসে কি রান্নাঘরের সাথে আপনার হলো বাথরুম ওপেন, যেটা ইউজ করতেছেন আমরা দেখছি, আপনি বললে তো হবে না।
না না, ওটা ইউজ করেন স্যার, আপনি দেখেন ইউজ করার জন্য পানি ব্যবহার করতো, আপনি ওখানে পানি কোনো ব্যবহার করার কিছু আছে?
আপনার বাথরুমের বাথরুম আর রান্নাঘর কি একই হয়? বাথরুম এবং রান্নাঘর কি একটাই হয়?
জি
যেখানে বাথরুম ওখানে রান্না করে, এটা হইতে পারে কিনা বলেন?
না না, এটা না না হইতে পারে না, ঠিক আছে।
এটা হয় তো, আপনি তো করেছেন সেটা,
আমি পাই নাই বিধায় নতুন দোকান নিছি তো এই জন্য, এটা তো আর ব্যবহার করে না তাই স্যার,
তো না পাইলে কি আপনি এই কাজ করবেন? এগুলো মানুষের খাবার না। এখান দিয়ে খোলা বাথরুম আর এই পাশে আমার রান্না হবে, এটা হবে কোনোদিন? এটা মানা যাবে?
এটা যদি ব্যবহার করতো তাহলে তো ওটা বাথরুমের ইয়া দরজা থাকতো। এটা আপনারা সিম্পলি বুঝবেন।
এটা গেছে একটা বিষয়। আর হলো আপনার ইউজ করা তেলগুলো বারবার ব্যবহার করছেন, এগুলো অপরাধ, ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী অপরাধ।
ঠিক আছে স্যার,
প্রসিকিউশন লেখান ওনার ওই যে খোলা বাথরুমের সাথে রান্নাঘর, হ্যাঁ একসাথে।
নোংরা অস্বাস্থ্যকর পরিবেশ লেখেন, খাবারের মূল্য তালিকা নেই, এগুলো লেখেন। আজকে আপনাকে সতর্কতামূলক তিরিশ হাজার টাকা ফাইন করছি, এটা পরিশোধ করেন। আর আমরা আমরা এক সপ্তাহ পরে আবার আসবো।
কথা বললে বেড়ে যাবে।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে আমরা আজকে সাগুফতা আবাসিক এলাকা, এখানে আমরা বেশ কিছু হোটেল রেস্টুরেন্ট মনিটরিং করেছি। তো এই হোটেলের যে বিষয়গুলো আমরা দেখেছি, একই ফ্রিজের একই চেম্বারের মধ্যে রান্না এবং কাঁচা মাংস, রান্না করা খাবার, কাঁচা খাবার একসাথে সংরক্ষণ করেছে এবং যে আপনার কিচেনের যে পরিবেশ যথেষ্ট নোংরা পরিচ্ছন্ন দেখেছেন এবং পোড়া তেল সংরক্ষণ করেছেন। এবং একটা প্রতিষ্ঠান আমরা দেখলাম যে যে পাউরুটি ব্যবহার করছেন, এটা সম্ভবত উনি বার্গার তৈরি করবেন। এই পাউরুটিগুলা আপনার পাঙ্গাস পড়ে গেছে, সবুজ কালারের পাঙ্গাস আপনারা দেখেছেন। আর আরেকটা রেস্টুরেন্টে দেখলাম কি যে ফ্রিজের মধ্যে উনি যে কাঁচা খাবারটা রেখেছেন, এটা যে ব্লাডগুলা জমা হচ্ছে নিচে, এই ব্লাডগুলা জমা হচ্ছে, আর উপরে রান্না করা খাবারটা উনি ওপেন রেখে দিয়েছেন। এরপরে আরেকটা প্রতিষ্ঠানে দেখলাম কি উনি রান্না রান্না করতেছেন, একদিকে টয়লেট আর একটা হলো রান্না করা খাবার, ওখানে রান্না ফুড প্রসেসিং করতেছেন। এই ধরনের সমস্যা আমরা দেখেছি প্রায় চারটা রেস্টুরেন্টে। আজকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী চারটা প্রতিষ্ঠানকে আমরা এক লক্ষ ষাট হাজার টাকা জরিমানা করেছি। এটা হলো আমাদের আজকে অভিযানের রেজাল্ট। আর ঢাকা মহানগরীতে প্রত্যেকটা এলাকায় আমরা অভিযান করি। তা আমাদের কাছে তথ্য ছিল যে মানুষ ফোন দিয়েছে আমাদের যে এখানে নোংরা অস্বাস্থ্যকর পরিবেশে রান্না প্রসেসিং এবং বিক্রি করা হয়। এই প্রেক্ষিতে আমরা এখানে এসেছি এবং সত্যতা পেয়েছি।